ইতিমধ্যে আপনারা শুনেছেন যে সংবিধান সংস্কারের কমিটি হয়েছে। ডক্টর কামাল সেভেন্টি টুতে যে সংবিধান লিখেছে, এই সংবিধানটা ইতিমধ্যে আঠারো বার পরিবর্তন হয়েছে, কিন্তু কোনো লাভ হয় নাই। দুর্নীতি কি কমেছে না বেড়েছে? অন্যায়, অপরাধ, চাঁদাবাজি এগুলো কমেছে না বেড়েছে? ঘুষ আগের চেয়ে কমেছে না বেড়েছে? সুদ কমেছে না বেড়েছে? বেপর্দা, বেহায়াপনা, সিনেমা, নাটক কমেছে না বেড়েছে? তাহলে এই সংবিধান বাংলাদেশকে সমৃদ্ধি দিতে পারেনি, শান্তি দিতে পারেনি। তাই প্রমাণিত হয়েছে সংবিধান ব্যর্থ। তাই সরকার আসার পরে প্রস্তাব উঠেছে এই সংবিধান নতুন করে লিখো। কেউ বলেছেন না, এটাকে সংস্কার করো। আমরা দাবি তুলতে চাই এই সংবিধান লেখাও দরকার নাই, নতুন করে সংস্কারও দরকার নাই, এটা ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে সংবিধান বানায়া দাও। যেখানে আমরা নতুন স্বপ্ন দেখছি, পুরা জাতি নতুন স্বপ্ন দেখছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকারের কাছে আমাদের অনেকের প্রত্যাশা, এই দেশ চুয়ান্ন বছর যেভাবে চলেছে হয়তো তিনি কিছুটা পরিবর্তন করতে পারবেন, যেহেতু তিনি নন পলিটিক্যাল পার্সন। কিন্তু তাকে বিতর্কিত করার জন্য নারী সংস্কার কমিটি যেভাবে আগাচ্ছে, অন্য অন্য সংস্কারের দায়িত্ব পাওয়া লোকেরা যদি এভাবে আগায়, অগাস্ট বিপ্লব যেভাবে ছাত্র জনতা রাস্তায় নেমে করেছে, উল্টা পাল্টা প্রস্তাবকারীদেরকে দমন করার জন্য প্রয়োজনে রাস্তায় আবার নামা হবে। ডক্টর ইউনূসকে বিতর্কিত করার ষড়যন্ত্র করা হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখা দরকার। আমরা আওয়াজ তুলতে চাই, আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম, আলহামদুলিল্লাহ। কোরআন কি কোনো দলের? ইসলাম কি কোনো নির্ধারিত গোষ্ঠীর? তো তাহলে ইসলাম পরিপূর্ণ মানার আহ্বান যদি হয়, তাহলে আপনি পিছিয়ে থাকবেন কেন? ইসলাম তো আমার একা না, বরং পরিপূর্ণভাবে মানার জন্য আমরা সকলে মিলে এগিয়ে আসা দরকার আছে না নাই? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় পূর্ণাঙ্গ ইসলাম কায়েম করেছেন, কি শান্তি এসেছিল আপনারা জানেন। অর্ধ দুনিয়ার সম্রাট ওমরের যুগে আমরা শুনেছি উনি একা একা গাছতলায় ঘুমাতে পারতেন, কোনো বডিগার্ডের প্রয়োজন ছিল না। আমরা শুনেছি ওমর ইবনে আব্দুল আজিজ রাহেমাহুল্লাহর যুগেই জাকাত বিভাগের কর্মচারীরা জাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরত, জাকাত খাওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় নাই। ইসলাম ঠিক তাই। আসুন না আমরা ইসলামটাকে মানুষের সামনে তুলে ধরি, ইসলামকে স্টাবলিশ করে আমরা দেখাই জাতিকে।
ইসলাম যখন সমাজে আসবে নিঃসন্দেহে শান্তি সমৃদ্ধি আসবে। এজন্য ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত আমরা ইসলামের সবগুলো বিধান মানে চলবো, মানার চেষ্টা করব, মানার দাওয়াত দেব। আল্লাহ তাআলা যেন আমাদের জীবদ্দশায় নিজ চোখে এদেশ ইসলাম কায়েম হয়েছে তা দেখে মরার তৌফিক দেয়। সবাই বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।